আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব হাঁস খামারের একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, সেটা হলো না জেনে হাঁস খামার করাচ্ছে না করাই ভালো। দেখেন উদ্যোক্তা ভাই বোনেরা, আপনারা যারা হাঁস খামার করেন বা করতে চাইছেন তাদের উদ্দেশ্যে ভিডিওটা। আপনারা হাঁস খামার করার আগে হাঁস খামার সম্পর্কে একটা স্টাডি করবেন যে হাঁস খামার কেমন করে করতে হয়, কী ধরনের হাঁস দিয়ে খামার করা উচিত, হাঁস খামারের লাভ লস, হাঁস খামারের বিভিন্ন বিষয়টা, কারণ রোগ ব্যাধি এইসব সম্পর্কে যদি আপনারা না জানেন তাহলে কিন্তু হাঁস খামার করে আপনারা লাভ করতে পারবেন না। এই জন্যই না জেনে হাঁস খামার করাচ্ছে না করাই কিন্তু আপনাদেরকে না করার জন্য আমি পরামর্শ দেবো। কারণ আপনারা না জেনে হাঁস খামার করলেই আপনারা কিন্তু লসের সম্মুখীন হতে পারেন, আর জেনে হাঁস খামার করলে ইনশাআল্লাহ আপনারা লাভের সম্মুখীন হবেন। এই জন্যই আপনারা হাঁস খামার করার আগে অবশ্যই হাঁস খামার সম্পর্কে আপনাদের ভালো ধারণা নিতে হবে। কারণ হাঁসের সাধারণত কী কী ধরনের রোগ ব্যাধি হতে পারে এই বিষয়টা আপনাদেরকে জানতে হবে। দেখেন, হাঁসের রোগ ব্যাধি সম্পর্কে যদি আপনারা না জানেন তাহলে কিন্তু আপনারা কঠিন প্রকার একটা মারা খাবেন। হাঁস খামারের হাঁসের রোগ ব্যাধি সম্পর্কে আপনার জানতে হবে। হাঁসের বাচ্চা, তারপরে হাঁসের বোর্ডিং সিস্টেম, হাঁসের আপনার রোগ ব্যাধি, হাঁসের চিকিৎসা, তারপরে আপনার হাঁসের ডিম উৎপাদন, ডিম বৃদ্ধিকরণ, এই সম্পর্কে আপনাদের সঠিক একটা ধারণা থাকতে হবে। আপনি হাঁস খামার করলেন, হাঁসের কী ধরনের সমস্যা হলো, যদি বিষয়টা যদি আপনি না বোঝেন, না জানেন, কারণ শুধু ডাক্তারের কাছে যাই আপনি পরামর্শ নেবেন, যদি আপনি নিজ থেকে যদি কোনো বিষয়টা না জানেন তাহলে কিন্তু হবে না। কারণ আপনার হাঁসের ঠান্ডা লাগছে, আপনি যদি ঠান্ডার রোগ না ধরতে পারেন এবং রোগ ধরলেও এই ঠান্ডার জন্য কী কী ওষুধ খাওয়ালে যাবে এই বিষয়টা যদি আপনি না জানেন তাহলে কিন্তু আপনার খুব কঠিন একটা প্রবলেম হবে। আপনার ঠান্ডা লাগছে, আপনি হাঁসকে ডাক্তারের কাছে যাওয়ার আগে আপনি নিজে যতটুকু জানবেন ততটুকু আপনাকে প্রয়োগ করতে হবে। তারপর যদি যখন আপনি একেবারেই ব্যর্থ তখন আপনি ডাক্তারের সাথে পরামর্শ করতে পারবেন। কিন্তু মনে করেন যে আপনি হাঁস খামার করলেন, আপনার ছোটোখাটো একটা সমস্যা হলো, আপনি দ্রুত ডাক্তারের কাছে গেলেন, কিন্তু মনে করেন যে আপনি উপজেলায় যে ডাক্তার পাচ্ছেন না, ওই হাতুড়ে ডাক্তারের কাছে আইনে লাগে যে ঠান্ডা, আপনি জ্বরে বড়ি দিয়ে দিলেন, তাহলে তো প্রবলেম। কারণ কয়দিন আগে এক ভাই আমাকে রংপুর থেকে ফোন করছিল যে ভাই আমি এরকম হাঁস কিনতেছি, আমি হলো ফার্স্ট ভেট দিয়ে বোর্ডিং করব। আমি বললাম যে ফার্স্ট বেডের কাজ কি? উনি বললো যে গরম টরম কাটে বা দূর থেকে আনলে। আমি বললাম না ভাই, ফার্স্ট বেডের কাজ হলো এটা আপনার জ্বর সারে, আপনি লাইসোভিট দিয়ে বোর্ডিং করেন তাহলে আপনার ভালো হবে না। তাহলে দোকানে যে বলেছে যে ভাই আমি অনেক দূর থেকে হাঁস আনতেছি, আমার একটু যাতে আমি হাঁসগুলোকে স্যালাইন জাতীয় কিছু খাওয়াতে পারি, আমি একটু বোর্ডিং করবো, সেই ব্যবস্থা করে দেন। দোকানদার তাকে জাস্ট ফার্স্ট ভেট বলছে যে এটা দিয়ে করবেন, কিন্তু দোকানদার হয়তো জানে না যে ফার্স্ট ভেটের কাজ কি। জ্বরের ট্যাবলেট দিতেছে আপনার বোর্ডিং করার জন্য, বোর্ডিং বলতে দূর থেকে আনতে যে সেটা স্যালাইন খাওয়ার জন্য। তাহলে স্যালাইন খাওয়ার জন্য আপনি যদি আপনি লাইসোভিট বা এই জাতীয় কোনো স্যালাইন যদি হাঁসকে খাওয়ান তাহলে হবে। আর যদি আপনি এটা না খাওয়ান, আপনি যদি খাবার স্যালাইনও খাওয়ান তাও কিন্তু হবে। কিন্তু আপনি একটা রোগের জন্য আরেকটা ওষুধ খাওয়ালে তাহলে কিন্তু আপনার কঠিন বড় রকমের প্রবলেম হতে পারে। এই জন্য আমি আগেই বলতেছি যে আপনার না জেনে হাঁস পালন করার চেয়ে না পালন করাই ভালো। কারণ আপনি হঠাৎ করে 500 হাঁস দিয়ে খামার শুরু করলেন, এবার খামার শুরু করে যদি আপনি বাচ্চা হাঁস দিয়ে খামার শুরু করেন তাহলে আপনি অনেক বড় রকমের প্রবলেমে পড়বেন। আর যদি বড় হাঁস দিয়ে খামার শুরু করেন তাহলে কি হবে, যদি আপনার মনে করেন যে আপনি পারতে যান না, কিছুদিন পরে পরে হাঁস ছেড়ে দিতে পারবেন, তাতে কিছু টাকা লস হবে। কিন্তু ছোটো হাঁস দিয়ে যখন আপনি করবেন, না জেনে হাঁসের খামার করে ফেললে তখন কী করবে জানেন, আপনি ওই খামার থেকে লাভ করতে পারবেন না। কারণ প্রথম থেকে আপনার হাঁস মারা যাবে, হাঁসের হলো বোর্ডিং করতে পারবেন না, ওই হাঁসগুলোকে কতটুকু কয়টা হাঁসের কতটুকু খাবার দিতে হবে সেটা সম্পর্কে আপনি বুঝবেন না, কী কী খাবার দিতে হবে, কয়দিন বোর্ডিং করতে হবে, লাইট জ্বালাতে হবে কতক্ষণ, দিনের বেলা কি লাইট জ্বালায় রাখা যায় নাকি শুধু রাতের বেলায় লাইট জ্বালায় রাখতে হবে, এই বিষয়টা কিন্তু আপনার অবশ্যই জানতে হবে। তবে আমি একটা কথা বলি যে হাঁস খামার করলে কিন্তু লাভ আছে। যারা আপনারা হাঁস খামার করতে চান হাঁস খামার করতে পারেন, তবে বুঝে শুনে হাঁস খামার করলে আপনি লাভ করতে পারবেন। বিভিন্ন হাঁস খামারে যান, বিভিন্ন হাঁস খামারে বিভিন্ন খামারিদের সাথে আপনি কথা বলেন যে ভাই আমি তো হাঁস খামার করতে চাচ্ছি, তার হাঁস খামারে যান, দুদিন দেখেন তার খাদ্য খাবার পরিচর্যা ইত্যাদি ইত্যাদি। আমার পাশের উপজেলায় থেকে আমার এক বন্ধু আমাকে ফোন করছিল যে বন্ধু আমি এই তো আমার ছোটো ভাইরা তো হাঁস খামার করবো, তুই একটু পরামর্শ দে। তা আমি বললাম যে ভাই ফোনে পরামর্শ দেওয়া যাবে না, আমার খামারে আসতে হবে, এসে বাস্তব জ্ঞান নিতে হবে। তো তারা কিন্তু চারজন মিলে হাঁস খামার করতে চাইছিল, তারা চারজন আসছিল আমার বাড়িতে, একদিন সারাদিন ছিল। আমি তাদের বিভিন্ন বিষয় দেখাইছি যে হাঁসের কী ধরনের খাবার দিতে হয়, কোথায় হাঁস রাখতে হয়, ঘরটা কীভাবে তৈরি করতে হয়, হাঁসের রোগ ব্যাধি সম্পর্কে, তারপরে আপনার হাঁসের পানির পাত্র, বিভিন্ন জিনিস আমি তাদেরকে সারাদিন দেখাইছি। তারা প্রথমে দেখে চারজন থেকে একজন খুবই মানে আনএক্সপেক্টেড, সে হাঁস খামার করবে না, কইছে ভাই এত কিছু, কইছে যে আমরা তো ইউটিউবে ভিডিও দেখি যে 1000 হাঁস পালন করলে প্রতি মাসে 2 লাখ 3 লাখ টাকা আয় হয়, তাহলে এত কিছু কেমনে লাগবে? আমি বললাম যে ভাই এ তো শুরু, আমি যে তোমাদের দেখালাম এটা হলো একটা ডেমো, এটা দেখানোর কিছুই হয়নি, আমার সাথে থাকো আর 2 দিন, তাহলে তোমাদের হাঁস খামার করার স্বাদ মিটে দেবে না। পরে ওরা সব কিছু বুঝে শুনে বললো যে ভাই হাঁস খামার করবো, কিন্তু আপনি একটু আমাদের সহযোগিতা করবেন। আমি বললাম যে ঠিক আছে। তাহলে দেখেন ইউটিউব দেখে হাঁস খামার করাচ্ছে না করাই কিন্তু ভালো, আপনাকে বাস্তবে ফার্মে যেতে হবে, খামারে যেতে হবে, খামারে যেয়ে খামারি ভাইদের সাথে কথা বলতে হবে, তারা কীভাবে হাঁস পালন করে। দেখেন এই যে কিন্তু গরমকাল, এখন কিন্তু হাঁসের ডিমের কিন্তু পার্সেন্টেজ কম। আমার যে হাঁসগুলো আছে এগুলো কিন্তু নবীন হাঁস, আস্তে আস্তে ডিমের পার্সেন্টেজ প্রতিদিনই 2-4 টাকা আল্লাহর রহমত বাড়তিছে। কিন্তু যদি আমার এটা যদি এখন শীতের সময় হইতো তাহলে কিন্তু আমার এই প্রতিদিন না, এতদিন আমার কিন্তু ডিমের পার্সেন্টেজ প্রায় 100-এর কাছাকাছি হয়েছে। তার কারণ আমি যে খাবার দিচ্ছি, যে যত্ন করতেছি, যদি খালি গরমকাল না হয়তো, যদি শীতকাল হতো তাহলে কিন্তু আমার ডিমের পার্সেন্টেজ 90 থেকে 95%-এর উপরে উঠতো। আমি কিন্তু এখন হাঁসের বয়স কিন্তু 5 মাস 19 দিন বা 20 দিন মতো হয়েছে, আমার কিন্তু 70% ডিম চলে আইছে। তারপরেও আমি বলবো যদি আমি এসে যে এই ডিমের পার্সেন্টেজ আরও বেশি হইতো যদি আপনার শীতকাল হইতো, তাহলে গরমকালে আমার কিন্তু প্রায় 70% ডিম আইছে। হয়তো ইনশাল্লাহ আগামী সপ্তাহখানেকের ভিতরে আমার 80% বা 85% ডিম চলে আসবে এবং পুরো 6 মাস পরে ইনশাল্লাহ আমার হাঁসের 85 থেকে 90% ডিম থাকবে। কারণ গরমকালে আপনি যত বড়ই পালোয়ান হন না কেন, আপনি যতই খাদ্য খাবার দেন না কেন, 80 থেকে 85%-এর উপর ডিম উঠানো কঠিন ব্যাপার। স্বয়ং আল্লাহ তাআলা যদি আপনাকে ভালোবেসে দেয় তাহলে সম্ভব, নাহলে আপনি যত খাবারই দেন না কেন এ কাজ হবে না। কারণ আমি যে কদিন ধরে হাঁস পালন করি আমি তো জানি গরমকালে আপনার হাঁসের প্রোডাকশন কম আসবেই। তবে গরমকালে একটা বিষয় ভালো, হাঁসে আবার খাদ্য খাবার কম খায়। গরমের সময় কিন্তু হাঁসে খাদ্য খাবার একেবারে কম খায়। শীতকালে যেভাবে খাদ্য খাবার খায়, গরমকালে কিন্তু আজ থেকে কম খাবার খায়। আমার এই হাঁসে যদি এখন যদি এই 120টা হাঁস আছে বা ডিম পাড়া হাঁস, এখন যদি মনে করেন যে 20 থেকে 25 কেজি খাবার খাই, গরমকালে খাবে 30 থেকে 35 কেজি খাবার। সবসময় 5-10 কেজি খাবার কম খাবে। কারণ আপনার গরমের সময় ওরা খাইছে, দেখেন আমার কিন্তু পাত্র, প্রতিটা পাত্রে কিন্তু খাবার দিয়া, ওই দেখেন আপনারা প্রতিটা পাত্রে খাবার দিয়া এরা কিন্তু দুই চারটা খাইছে। আর সবাই কিন্তু বেশিরভাগই কিন্তু এরা রেস্টে আছে, ওই যে পানির মধ্যে কেউ পানিতে, কেউ পানির উপরে পানি খাইছে, কেউ ঘুরে বেড়াচ্ছে, কিন্তু প্রত্যেকের ওইখানে খাবার দিয়া। এই জন্যেই হাঁস খামার সম্পর্কে আপনারা ভালো করে স্টাডি করবেন, হাঁস খামার সম্পর্কে আপনারা জানবেন, হাঁসের রোগ ব্যাধি, হাঁসের বাচ্চা ডিম উৎপাদন, হাঁসের ভ্যাকসিন, ভ্যাকসিন পরবর্তী ওষুধ, হাঁসের কী সমস্যা হয়, এইগুলো জানিয়ে আপনার হাঁস পালন করতে আসবেন, নাহলে কিন্তু আপনারা পুরোটাই মারা খাবেন। যাই হোক উদ্যোক্তা ভাই বোনেরা, আপনারা যারা হাঁস পালন করতে চাইছেন, হাঁস কিন্তু লাভজনক ব্যবসা, বুঝে শুনে করতে পারলে হাঁসে আপনি লাভ করতে পারবেন। আর যদি বুঝে শুনে না করতে পারবেন তাহলে কিন্তু হাঁসে আপনি কঠিন একটা বাস খাবেন। সেই জন্য আপনারা হাঁস খামারে আসুন, আমি দোয়া করি যেন আপনারা হাঁস খামারে এসে সফলতা অর্জন করতে পারেন। আসসালামু আলাইকুম।